আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের একটা তরকারি রান্না করে দেখাবো। তো আমি বাসায় যেভাবে রান্না করি সেটাই দেখাবো। তো প্রথমে দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন তেল। সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, এরপরে হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। আমি এভাবে রান্না করি, পেঁয়াজ রসুন কুচি দিয়ে রান্না করলে তরকারি খেতে খুব সুস্বাদু হয়। বাটাটাও ব্যবহার করি সময় সময়, তো আমার কাছে এই কুচি এভাবে করে দিলে বেশি ভালো লাগে। তো এটা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটু হালকা ব্রাউন হয়ে আসলে এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে লবণ, তারপর আমি দিয়ে দিব হচ্ছে হলুদ, মানে বেসিক যে মশলাগুলো থাকে। আর আমার কাছে অল্প মশলা তরকারি ভীষণ ভালো লাগে, মানে ছিমসাম। তো আমি হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটুখানি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু জিরা দিয়ে দিলাম। জিরাটা দিয়ে আমি আবার একটু নেড়ে নিব। এরপর আমি যেটা করব, নাড়াচাড়া হয়ে গেলে একটু একটু ভাজা ভাজা হওয়ার জন্য আমি একটু অপেক্ষা করব। এরপর আমি আরও যে মশলাগুলো আছে সে মশলাগুলো দিয়ে দিব। একটু ভাজা ভাজা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু ভাজা ভাজা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে কিন্তু কারিটা খেতে মজা লাগে। তো এরপর আমি ধনিয়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে ধনিয়াটাও সুন্দর করে খুন্তি দিয়ে আমি একটু মিশিয়ে নেব। আরও আরও যে মশলাগুলো, সেই মশলাগুলো আমি দিয়ে দেব। এরপর দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার ঝাল খেতে ভালো লাগে, তাই আমি ঝালটা একটু বেশি দিলাম। এরপরে আমি যেটা করব, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা দেখবেন ইলিশ মাছের যে তরকারিগুলো আছে এগুলোতে যতটা মশলা কম দেওয়া যায় ততটাই কিন্তু ভালো। এরপর আমি স্বাদে ম্যাজিক দিয়ে দিলাম। এত যে মশলা দিলাম, আমি এখানে যে পরিমাণ মশলা দিয়েছি, যদি আমি ইলিশটা ভুনা করতাম তাহলে কিন্তু আমি এত মশলা দিতাম না। যেহেতু সবজি তাই মরিচটা একটু বেশি দিয়ে দিলাম। তো এরপর আমি স্বাদে ম্যাজিকটা দিয়ে দিলাম। স্বাদে ম্যাজিকটা দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে একটু নেড়ে নিব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে তেলের ভিতরে যে বুদবুদটা করে আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। এরপর আমি টমেটোটা দিয়ে নিলাম। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যেটা করলাম সেটা হচ্ছে, টমেটো দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে আমি এটার মধ্যে দিয়ে দিলাম সিম আর হচ্ছে আলু। সিম আলু দিয়ে যেহেতু ইলিশ মাছটা রান্না করব, তাই আমি সিম আর আলুটা দিয়ে সুন্দর করে যে মশলাটা করেছিলাম সে মশলাটা সুন্দর করে নেড়ে চেড়ে সবজিগুলোকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে সবজিটা একটু কষিয়ে নিলে কিন্তু মানে সবজির তরকারিটা খেতে ভালো লাগে। সবজিটা মশলার মানে সবজির ভিতরে মশলাটা সুন্দর মতো ঢুকতে পারে। আমি খুন্তি দিয়ে আরও সুন্দর করে নেড়ে নিচ্ছি, খেয়াল রাখছি যেন নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে খেতে হবে না।
তো আমি এরপরে যেটা করলাম, ইলিশ মাছ, ইলিশ মাছের পিসগুলো আমি সুন্দর করে দিয়ে দিলাম সবজির ভিতরে। দিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে তরকারির যে ঝোল আছে ঝোলের পানিটা দিয়ে আমি সুন্দর করে রান্না করে নিব। আর রান্না হয়ে গেলে আমি এখানে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নামিয়ে নেব। আমি একটু হাত দিয়ে কোন জায়গায় কোন জায়গায় দিলে ভালো হয় এটা সেট করে দিচ্ছি। সবজিটা এত মজাদার, মানে আমি আপনাদেরকে কি বলবো, এভাবে আপনারা রান্না করে দেখতে পারেন। আমি বাসায় এভাবেই রান্না করি, খুব শর্টকাটে, খুব সুন্দর মতো সহজে। তো এরপর আমি যেটা করলাম, ইলিশ মাছ এবং সবজিটা যেন সুন্দর মতো সেদ্ধ হয় এবং তরকারির ঝোলটা যেন অনেক পারফেক্ট হয়, সেজন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। লবণ ঝাল এগুলো কিন্তু আপনাদের স্বাদ মতো দিবেন। তো তরকারি রান্না হয়ে যাওয়ার পর আমি একটু কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। খেতে দারুণ হয়েছিল, আপনারাও বাসায় ট্রাই করবেন।